ইশরাক ভাই, তাবিথ ভাইদের কাছে পয়সা নিয়ে এদের বাসা ভাড়া দিয়েছি। বিএনপির নেতাদের এই আন্দোলনের মধ্যে বলছে যে আমি তো জানি যে এই তাদের ডিভাইস চেঞ্জ করা, নতুন ডিভাইস কিনে দেওয়ার টাকাটা দিল্লি থেকে সালাউদ্দিন ভাই এখানে পাঠিয়েছিল, ওই আপনার বরকতুল্লাহ বুলু পলাতক আরেকজনকে দিয়ে পাঠাইছে, তাদের নতুন ডিভাইস কিনে দেওয়া লাগবে, ওই টাকাটা পর্যন্ত পৌঁছে দিয়েছে।
শিলং থেকে, হ্যাঁ।
আর আজকে তার মাস্টার মাইন্ড এবং এই সমস্ত মানুষের নাম তো তারা জীবনেও নেবে না। তারেক রহমানের সাথে আলাপ করে এই আন্দোলনে কিভাবে ছাত্রদল, যুবদল, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেদিন হামলা হয় ছাত্রদল যেন ব্যানকারের মতো দাঁড়িয়ে থাকে, ওই দিনই ছাত্রলীগকে বিতাড়িত করতে হবে, এই সমস্ত ফর্মুলা আমরা দিয়েছি। দুইজন উপদেষ্টা বলছেন আহম্মক হয়ে গেছি। আমি একবার বললাম মালয়েশিয়াতে আমাদের ছাত্রদেরকে মামলা দিয়েছিল, ছাত্র তরুণদেরকে যারা আন্দোলন করেছিল, অ্যাম্বাসেডর, সেই অ্যাম্বাসেডর স্টিল ওখানে আছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেন। এবং যারা গুরুত্বপূর্ণ জায়গা, যে মরক্কোর রাষ্ট্রদূতের তো কাজকর্ম দেখেছেন, তো এরকম যারা এখনো বিদেশি মিশনে আছে অনেককে সরানো হয়নি। দেশের মধ্যে যারা আগের আপনার এই প্রশাসন চালাইতে হলে সচিবদের চেয়েও আপনার এই যে 10টা বিভাগ, 10 বিভাগের 10 জন বিভাগীয় কমিশনার কিন্তু গুরুত্ব।